Welcome বন্ধুরা, redmi thirteen এই মোবাইলটাতে hyperOS two এর আপডেট চলে এসেছে। আমি ইতিমধ্যে এই আপডেটটা দিয়ে দিছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটার ভার্সন হচ্ছে two point zero point three point zero. এটার সাইজ ছিল প্রায় সাড়ে চার জিবির মতো। এটার সাথে অ্যান্ড্রয়েড ফিফটিনও আছে, এই কারণে এটার সাইজ অত বেশি ছিল। আজকের ভিডিওতে আমি redmi thirteen এই মোবাইলটাতে hyperOS two এর আপডেটের ফলে যে সকল ফিচার, সুবিধা অসুবিধা আমরা পাইছি সেগুলো নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দেখতে পাচ্ছেন যে এই ডিভাইসটাতে hyperOS two এর বর্তমান ভার্সনটি হচ্ছে two point zero point three point zero. এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ফিফটিন। এখানে অ্যান্ড্রয়েড ভার্সনের উপর কয়েকবার ক্লিক করলে আপনার সামনে অ্যান্ড্রয়েড ফিফটিনের এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনি ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর এর অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেটও পেয়ে যাবেন। তো এখান থেকে এখন আমরা ব্যাক করি। এই আপডেটের ফলে হোম স্ক্রিনের লেআউটটা আগের থেকে চেঞ্জেস হয়েছে, অ্যাপসের সাইজগুলো আগের থেকে সিঙ্ক হয়েছে। আগে অ্যাপসের সাইজগুলো একটু বড় বড় ছিল। আপনি যদি ফোনটাকে চার্জে লাগান তাহলে দেখতে পাবেন যে এই আপডেটের ফলে আপনার ফোনে ব্র্যান্ড নিউ একটা চার্জিং অ্যানিমেশন এখানে চলে এসেছে। এরপর আপনি যদি ক্লকে আসেন তাহলে দেখবেন যে ক্লকের যে ডিজাইনটা আছে এটা তারা চেঞ্জ করছে। আপনি যদি ওয়েদার অ্যাপসটা ইউজ করেন তাহলে ওয়েদার অ্যাপসটার মধ্যে রিয়েল টাইম ওয়েদারটা আপনি পেয়ে যাবেন এবং এই আপডেটের ফলে তারা ক্যালেন্ডার, গ্যালারি, ক্যালকুলেটর এই সকল অ্যাপসগুলোকে তারা আগে থেকে অপটিমাইজ করছে। তো এখন আমরা আবার সেটিংসে আসি। তো সেটিংসের এখানে more connectivity options, lock screen এগুলো আগের মতোই আছে, কোনো চেঞ্জেস নাই। এরপর আমরা এখান থেকে আসবো নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো এখান থেকে নিচের দিকে আসলে আমরা এখানে নতুন কন্ট্রোল সেন্টারের যে অপশনটা আছে ওটা দেখতে পাচ্ছি না। তার মানে তারা এই ফোনটাতে নতুন কন্ট্রোল সেন্টারটা দেয় নাই। redmi thirteen সিতেও নতুন কন্ট্রোল সেন্টারটা তারা দেয় নাই। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে পার্সোনালাইজেশন, এটা আগে ছিল ওয়ালপেপার অ্যান্ড পার্সোনালাইজেশন নামে, এটার নামটা তারা চেঞ্জ করছে। তো আমরা এখন পার্সোনালাইজেশনে আসি। এখানে আসার পর আপনি প্রথমে দেখতে পাবেন যে লক স্ক্রিন এবং হোম স্ক্রিন। তো এর নিচে আছে lock style, icons, fonts, wallpaper, carousel, themes, এগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এই জিনিসটা কিন্তু তারা সুন্দর করছে, সবগুলো এক জায়গায় নিয়ে এসেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে আপনি লক স্টাইলের মধ্যে আগের মতো লক স্টাইলগুলো পেয়ে যাবেন, হয়তো দু একটা নতুন ডিজাইন তারা অ্যাড করছে। এখান থেকে তারা যে ফিচারটা উঠিয়ে নিছে সেটা হচ্ছে আইকনের মধ্যে। তো আমরা এখন আইকনের মধ্যে আসি। আইকনের মধ্যে আসলে আপনি এখানে শুধু ব্যাকগ্রাউন্ড কালারের এই অপশনটাই দেখতে পাবেন। এখানে আইকন সাইজ নামে আরেকটা অপশন ছিল, ওই অপশনটা তারা উঠিয়ে নিছে। redmi thirteen C এর ক্ষেত্রে তারা সেম কাজটা করছে, আইকন সাইজটা উঠিয়ে নিছে। তো হয়তো পরবর্তী কোনো আপডেটে তারা আইকন সাইজটা দিয়ে দিবে। এখন আমরা আসবো ব্যাটারিতে। তো ব্যাটারির ড্যাশবোর্ডটা আগের মতোই আছে, এখানে কোনো চেঞ্জেস নাই। এখান থেকে ব্যাটারি প্রোটেকশনে আসলে এখানে আপনি ব্যাটারি প্রোটেকশন নামে আরেকটা অপশন পেয়ে যাবেন। এটাকে যদি আপনি অন করে দেন তাহলে আপনার ফোন আশি পার্সেন্ট পর্যন্ত চার্জ হবে, একশো পার্সেন্ট পর্যন্ত হবে না। তো এর ফলে আপনার ব্যাটারিটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তো এখান থেকে আমরা ব্যাক করি। এই আপডেট দেওয়ার পর ফোনটাকে একটানা ইউজ করে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাইছি। যদি নর্মাল ইউজ করেন তাহলে বারো থেকে তেরো ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। বর্তমানে আপনার ব্যাটারি ব্যাকআপ যদি ভালো থাকে তাহলে আপনি hyperOS two এর আপডেটটা দেওয়ার দরকার নাই। আপনি যদি ব্যাটারি ব্যাকআপটাকে আগে থেকে বৃদ্ধি করতে চান তাহলে এখান থেকে ব্যাটারি চেক আপে চলে আসবেন। এখানে আসার পর এই যে অপশানগুলো আছে এগুলোকে আপনি টিক চিহ্ন দিয়ে এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি ডার্ক মোডটা ইউজ করবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বৃদ্ধি পাবে। তো এখন এখান থেকে ব্যাক করি। এরপর আমরা আসবো ফ্ল্যাশ নোটিফিকেশন এই অপশনটাতে। এই অপশনটা কিন্তু Redmi thirteen C, Redmi Note twelve এই ডিভাইসগুলোতে ছিল না। এই ডিভাইসটাতে এই ফিচারটা সম্পূর্ণ নতুন। এখান থেকে আপনি যদি ফোনেরটা অন করে দেন তাহলে কেউ যদি আপনাকে কল করে সেক্ষেত্রে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলবে, আর যদি ক্লকেরটা অন করে দেন তাহলে আপনার যে অ্যালার্ম আছে ওই ক্ষেত্রে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। তো এখান থেকে আমরা ব্যাক করি। এরপর আমরা এখান থেকে আসবো অ্যাডিশনাল সেটিংসে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সাইড টুল বক্স, যেটা রেডমি থার্টিন সিতে ছিল না, এখানে আছে মেমোরি এক্সটেনশন। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এটার মধ্যে আপনি ছয় জিবি ভার্চুয়াল র্যামের সাপোর্ট পেয়ে যাবেন। আপনার ফোনের র্যাম যদি চার জিবি হয় সেক্ষেত্রে আপনি সম্ভবত সর্বোচ্চ চার জিবির ভার্চুয়াল র্যামের সাপোর্ট পাবেন। এরপর আমরা আসবো ক্যামেরাতে। তো এটার ব্যাক ক্যামেরাটা কিন্তু মোটামুটি ঠিকই আছে, আগে থেকে কিছুটা ইনহ্যান্স মনে হচ্ছে, এবং ফ্রন্ট ক্যামেরাটাও ঠিকঠাকভাবে কাজ করতেছে। ক্যামেরাগুলোকে আগে থেকে কিছুটা অপটিমাইজ মনে হচ্ছে। তো এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। এরপর আমরা আসবো সিকিউরিটি অ্যাপসে। এটার ড্যাশবোর্ডটা আগের মতোই আছে। এরপর আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে এসে টুল বক্সে আসবো। এখানে আমরা টুলসের মধ্যে দেখতে পাচ্ছি যে গেম টার্বোটা আছে, যেটা রেডমি থার্টিন সির মধ্যে ছিল না। যারা গেমিং করেন তাদের জন্য এটা খুবই ভালো একটা দিক। আপনার ফোনে যদি সিস্টেমে বিভিন্ন ধরনের অ্যাড দেখতে পান তাহলে ওই অ্যাডগুলোকে কিভাবে আপনি বন্ধ করবেন এটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি ওই ভিডিওটা দেখে সবগুলো সেটিংস বন্ধ করে দিবেন, তাহলে আপনার ফোনে আর কোনো অ্যাডও দেখতে পাবেন না। তো এখানে আমি একটু আপনাকে বলি দিই, আপনি যদি সিকিউরিটি অ্যাডস বন্ধ করতে চান তাহলে আপনি এখান থেকে উপরে সেটিংস আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে নিচের দিকে যে রিসিভ রিকমেন্ডেশন আছে সেটাকে বন্ধ করে দিবেন, তাহলে আপনার সেটিংসের মধ্যে যে সকল অ্যাড আসে ওগুলো আর আসবে না। তো এগুলোই ছিল রেডমি থার্টিনের মধ্যে হাইপারওএস টু এর ফিচার। এই মোবাইলটাতে HyperOS two point zero point three point zero এই আপডেটটার ফলে আমি তেমন কোনো সমস্যা পাই নাই, শুধুমাত্র যে চার্জিং ব্যাকআপটা আছে ওটা আগের থেকে কম পাচ্ছি, এছাড়া আর কোনো সমস্যা নাই। তো আপনি যদি চান তাহলে আপডেটটা দিয়ে দিতে পারেন। আর আপনারা যারা ইতিমধ্যে আপডেট দিচ্ছেন, আপনারা যদি কোনো সমস্যা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এর ফলে অন্যরাও এই সম্পর্কে জানতে পারবে এবং আমরা কোনো না কোনো সলিউশন দেওয়ার চেষ্টা করতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।